দেরি হয়ে গেল, নামাজ পড়তে যাবো, কয়টার সময় নামাজ সেটাও তো জানি না, সব দিন নামাজও যাওয়া হয় না, আস্তে আস্তে রিক্সাও নাই। তাই মসজিদে গেলে নামাজও পাবো না নি, আজকে মনে হয় সিন্নি মিন্নি পাবো না নি। বিশেষ দিন, মিলাদ টিলাদ আছে, সিন্নি পাতে তাড়াতাড়ি রিক্সা না পাই না পাই হেঁটেই যাই, তাড়াতাড়ি যাই তো। মসজিদে নামাজ পড়তে গেছিলাম, তো নামাজ পড়তে যাইতে নামাজও পেলাম না, মিলাদও পেলাম না। আজকে তো বিশেষ দিন, আমি তো সাধারণত আপনার ওই বিশেষ দিনগুলো মসজিদে যাই। যাওয়ার পিছনে মেলা কারণ আছে। ধরেন যে ওই যে মানুষজন তো মনে করেন যে নাম ফেলা দিছে এতিম। এখন আমার তো বাপও আছে, মাও আছে, চাচাও আছে, খালাও আছে, সবাই আছে, খালি বউটা নেই, বিয়ে করিনি। তো বিয়ে করিনি বলে কি আমি এতিম? মানে এই অত্যাচার তো মনে করেন সহ্যই করতে পারিনি। তাহলে যে মাঝে মধ্যে মসজিদে আসি, বিশেষ দিনগুলোতে আসি। হ্যাঁ, আপনি তো আবার ঠসা, বিশেষ দিনগুলো মসজিদে আসি, মসজিদে ও বাবা, তো বিশেষ দিনে তো মিলাদ দিবি, মিলাদ খাওয়ার জন্য আমি আসি। এটা আপনি একটা বৈষম্য কথা বললেন। বিশেষ দিনে মসজিদে আসলে তো আরে আল্লাহর কাছে দোয়া করলে তো বিয়েটা কত জন্ম মৃত্যু হাত তো আল্লাহর হাতে, তাই না? তাহলে বিশেষ দিনে এসে আল্লাহর হাতে দোয়া দোয়া করতে হবে না, যে আল্লাহ আমাকে তুমি একটা বিয়েটা করা দাও। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন আপনার তো কেউ দেখেছি না। আর আমার বাপ মায়ের কথা কী কব, তারা তো মনে করেন যে আমার গুণেই না। কিন্তু আমার তো বয়স হয়ে গেল, মাথার চুল তো গেছে। তারপর মনে করেন যে বিয়ে শাদিতে একটা বয়স লাগে, এখন বয়স পার হয়ে গেলে আমাকে আবার কে বিয়ে করবি সেটাও তো একটা ব্যাপার আছে, তাই না? তারপর ধরেন এলাকার সাল পাল তো মনে করেন উঠতে পারছি, যেটি যাবো সেটি দেখা হলেই খালি এতিম এতিম কয়ে মারে দৌড়। এটা কালকে বাড়িতে বাড়াচ্ছি, এই সময় মনে করেন যে ওই যে গাছের ডালের উপর ছিল বল্লার শাক, কী কব আর আপনি। এখন মনে করেন যে কয়েকটা পাড়ার মনে করেন শান্তির ছাওয়াল আছে না, সেই শান্তির ছাওয়ালগুলো মনে করেন যে বল্লার শাকে মারছে ঢিল, আর যাবে কোনা। তো একটা বললাম মনে করেন উড়ে আইসে দিল, কি আর করা যাবে। আইসা মনে করেন যে এমন এমন জায়গায় বসান দিল, একটা দিছে ঠোঁটের মধ্যে এমন কামড় দেওয়া দিছে ঠোঁট খুলে ঢোল। আমি তো মাছ করে আসছি, কারণ এদের মসজিদে আমি তো টাইম টেবিল জানি না। আমি তো ধরেন যে মাঝে মধ্যে মনে করেন যে ওই বিশেষ দিনগুলোতে মসজিদে যাই, আজকে যায় দেখি যে নামাজও শেষ মিলাদও শেষ, না পারলাম সিনবি না পারলাম কিছু। এখন উপর এলাকাতে যাবো, এখন কী করবো, বিয়াও হচ্ছে না। এখন ওই কপালের দোষ, মানুষের কথা শুনে সব চলা লাগছে। দোয়া করেন যাতে খুব তাড়াতাড়ি একটা বিয়ে হয় আর এতিমের হাত থেকে যাতে ভিসে বেরোই, এটাই আর কি। ভালো থাকেন।
বসেই কই নাকি দাঁড়াবো? আর দাঁড়াই শোনেন, হাসির কথা, হাসবো না কি কবো সেটাও বুঝতে পারছি না। কারণ ঘটনা হচ্ছে যে আজকে একজন করলো যে আজকে মসজিদে জিলাপিতে মিলাদ ছিল, এই জন্য তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তা আমি আবার কইলাম যে জিলাপিতে মিলাদ ছিল তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, মানে একটু বোঝায় কত ভাই? তো করছে যে ভাই ঘটনা হচ্ছে যে ওই মসজিদে যেদিন মনে করেন যে জিলাপি থাকে বা খাগড়াই টাগড়াই থাকে, এদিন একটু মিলাদ তাড়াতাড়ি শেষ হয়। আর যেদিন মনে করেন বিরিয়ানির গন্ধ থাকে বা জিলাপি খাগড়ার বদলে যদি মসজিদে মনে করেন সিন্নি যদি বিরিয়ানি থাকে, তাহলে মনে করেন যে সময় নিয়ে আপনার টেনশন নেই, দেরি করে আসলেও সিন্নি পাবেন। তা আমি ওর কথা শুনে মনে করে যে পুরা টাসকি লাগে গেলাম যে জিলাপি আর বিরিয়ানির মধ্যে কি তফাৎ, কি বৈষম্য, মানে মিলাদের মধ্যেও একটা কি একটা ব্যাপার স্যাপার। তা এখন তারপর শুনে আমার আর আফসোস লাগছে না, কারণ আজকে জিলাপিতে মিলাদ ছিল, আমি দেরি করে গেছি বা যে সময় গেছি আমি সিন্নি পাইনি। আজকে যদি বিরিয়ানি থাকতো তাহলে মনে হয় ভাগে কিছু পাইতাম। সেটাই আর কি, এটাই করার জন্যে। ভালো থাকেন আর দোয়া রাখেন আমার জন্যে, এতিম নামটা যেন ঘুষে যায়।